জনপ্রিয় যদি হয়ে থাকিস, তোর ভাই আব্বাসকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। এতই যদি জনপ্রিয় হয়ে থাকিস, তোর কাকা দালাল তোহা, দালাল তোহাকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। পরে যদি আমাদের কোনো মিটিং এ যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নওশাদ, তোমার বাপ আব্বাস পারবে না। আমি এটা পরিষ্কার ভাবে বলে দিচ্ছি। আমি এই পোলেরহাট দুই একটা জানোয়ার আছে ISF এর, মাথায় টুপি দিয়ে ঘোরে কালো মতো টুপি। আমি এই ভোগালি টুয়ে, ভোগালি ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে। ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিং এ যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নওশাদ, তোমার বাপ আব্বাস পারবে না। আমি এটা পরিষ্কার ভাবে বলে দিচ্ছি। আর নওশাদের বলি, আমাদের একদিন যদি তোর দলের কর্মীরা কোন রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে, তোর ক্ষমতা নেই ভাঙড়ের মাটিতে ঢোকার। আজকের প্রকাশ্যে সবাই চ্যালেঞ্জ করে আজকের বলে দিচ্ছি, আমরা গণতান্ত্রিক ভাবে লড়তে চাই, আমরা ভাঙড়ে গন্ডগোল চাই না, আমরা ভাঙড়ে রক্ত চাই তোলাতে চাই না। আজকের মাথায় টুপি দিয়ে দালালতি করে আজকের ভাঙড়ের মাটিটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে। আমি বলছি, তোর বিধানসভা আছে জাঙ্গিপাড়া, যদি এতই জনপ্রিয় হয়ে থাকিস, তোর ভাই আব্বাসকে জাঙ্গিপাড়ায় দাঁড় করিয়ে দে। এতই জনপ্রিয় যদি হয়ে থাকিস, তোর ভাই আব্বাসকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। এতই যদি জনপ্রিয় হয়ে থাকিস, তোর কাকা দালাল তোহা, দালাল তোহাকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। পিছন থেকে নোংরামি করছিস কেন? ফুরফুরা শরীফের নামটা যদি ওর নামের পাশ থেকে বাদ দেওয়া যায়, ও একজন বাসন মাজার চাকরের চাইতেও খারাপ, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, কিসের পীরজাদা বলে দাবি করে যারা আজকের ভণ্ডামি করে ভাঙড়ের মানুষকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে, সে কখনো পীরজাদা হতে পারে না। আমি মনে করি ও শয়তান, সবচাইতে বড় শয়তান ওইটা।
পুজোর আগে দুর্দান্ত অফার নিয়ে এলো A1 gold. আর কলকাতা নয়, এবার আপনার বাড়ির কাছে হাওড়ার জগৎবল্লভপুরে এই প্রথম। প্রতিটি সোনা ও রূপোর কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। ভাবছেন কোথায়? হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া লেভেল ক্রসিং, শিয়ালদহ বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে A1 gold.
যেখানে আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন 18 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনা ও রূপোর যাবতীয় গহনা। পাশাপাশি এই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা অতি যত্ন সহকারে ভারী ও হালকা সোনার গহনা তৈরি করা হয়ে থাকে। তাহলে আর ভাবছেন কি? আপনার পছন্দের গহনাটি নিতে আজই চলে আসুন A1 গোল্ডে। আমাদের ঠিকানা হাওড়া জগৎবল্লভপুর বড়গাছিয়া লেভেল ক্রসিং, শিয়ালদহ বাস স্ট্যান্ডের বিপরীতে। যোগাযোগ নাম্বার 9961523980 অথবা 9169163009।